সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, আপনারা সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন। ১ নম্বর, নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। X Y plus three X, X Y, X plus Y minus one, X square minus two X plus one, Y square. এগুলোর মধ্যে কোনগুলো দ্বিপদী রাশি নয়? দ্বিপদী মানে পদ হচ্ছে দুইটা। দ্বিপদী মানে কি? পদ হচ্ছে দুইটা। যেগুলো তো দুইটা নয় সেগুলোকে আমরা কেন দ্বিপদী না সেগুলো সপক্ষে যুক্তি দেখাবো। তো এখানে আছে X Y plus three X, এখানে পদ আছে দুইটি। আমরা বলছি পদগুলো কি যোগ বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা থাকে, গুণ বিয়োগ, গুণ ভাগ না, গুণ ভাগ দিয়ে আলাদা থাকে, থাকে কি দিয়ে? যোগ বিয়োগ দিয়ে। যোগের আগে একটা পদ এক্স ওয়াই, যোগের পর আরেকটা পদ থ্রি এক্স। তাহলে এখানে দুইটি পদ রয়েছে যা এক্স ওয়াই এবং থ্রি এক্স। তাহলে প্রদত্ত রাশিটা কি একটা দ্বিপদী রাশি, কারণ দুইটা পদ আছে, এর জন্য এটা একটা কি দ্বিপদী রাশি। এবার যদি তুমি খ খেয়াল করো, খতে কি দেখো, ক্ষয় পদ আছে করে একটা এক্স ওয়াই, এখানে কেবলমাত্র একটি পদ রয়েছে, তাই এটি দ্বিপদী রাশি নয়। পদ আছে একটা, তাহলে এটা কয় পদী রাশি হবে? এক পদী রাশি হবে। আর আমাদের বলছে দ্বিপদী রাশি নয় কেন ব্যাখ্যা করো, আমরা দেখলাম যে এটা একটা পদ আছে, তাই এটা দ্বিপদী রাশি নয়। এবার আমরা তৃতীয় পদ দেখি, X plus Y plus minus one. রাশিতে তিনটে পদ আছে, দেখো এই যোগের আগে একটা পদ এক্স, যোগ আর বিয়োগের মাঝখানে একটা পদ ওয়াই, আর বিয়োগের পর একটা পদ হচ্ছে ওয়ান। তা আমরা এখানে রাশিটিতে তিনটি পদ আছে, প্রথম পদ এক্স, দ্বিতীয় পদ ওয়াই, আর তৃতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটাতে তিনটা পদ আছে, এটি একটি ত্রিপদী রাশি। এবার গতে দেখো X square minus two X plus one, তাহলে এটা ত্রিপদী রাশি, এটা দ্বিপদী রাশি নয়। এটি কি ত্রিপদী রাশি, তাহলে এটা কি দ্বিপদী রাশি নয়। গতে হচ্ছে X square minus two X plus one, এখানে বিয়োগের আগে একটা পদ, বিয়োগ আর যোগের মাঝখানে একটা পদ, যোগের পরে আরেকটা পদ, তাহলে রাশির তিনটা পদ রয়েছে। প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস টু এক্স, তৃতীয় পদ হচ্ছে ওয়ান। তাহলে এটা একটা ত্রিপদী রাশি, এটা দ্বিপদী রাশি নয়। এবার আসি ও নম্বরে, এখানে কেবলমাত্র একটা পদ রয়েছে, সেটা হচ্ছে কি ওয়াই স্কোয়ার, তাই এটি দ্বিপদী রাশি নয়। এবার আমরা দুই নং রাশিটি দেখব। এখানে দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক এবং দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করে। এখানে ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ, এখানে প্রায় আটটা সমস্যা দেওয়া আছে। এগুলো থেকে দ্বিপদী যে রাশিগুলো আছে সেগুলো থেকে কোনগুলো এক চলক কোনগুলো দুই চলক বিশিষ্ট রাশি সেগুলো কি করতে হবে, চিহ্নিত করতে হবে।
X plus one. এখন তোমাকে পদ তো বুঝেছো যে এখানে প্লাস মাইনাস দিয়ে আলাদা থাকলে পদ, এখানে একটা পদ এক্স, এখানে একটা পদ ওয়ান, এটা দুই পদ। এখানে চলক, চলক হচ্ছে ইংরেজি অক্ষর বর্ণমালা যে 26টি অক্ষর আছে প্রত্যেকটা অক্ষর হচ্ছে আলাদাভাবে এক একটি পদ। যেহেতু 26টি অক্ষরের মধ্যে এখানে মাত্র একটি অক্ষর এক্স আছে, তার মানে এখানে চলক আছে একটা। উক্ত দ্বিপদী রাশিটিতে একটি মাত্র চলক এক্স রয়েছে, তাহলে রাশিটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। সহজ হিসাব, যদি একটা চলক আছে তাহলে এক চলক বিশিষ্ট, আর পদ আছে কয়টা? দুইটা, তাহলে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আশা করি বুঝতে পেরে, সমস্যা হয়নি। এবার দেখো দ্বিতীয়টা দেখো, তোমার 3x plus 5, এখানে কেবলমাত্র একটা চলক, দেখো শুধু এক্স আছে, ইংরেজি 26টি অক্ষরের মধ্যে একটা অক্ষর আছে, তাহলে এখানে এক চলক রয়েছে এক্স, আর পদ আছে কয়টা? দুইটা, তাহলে দ্বিপদী। তা আমরা লিখতে পারি এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এটা কি? এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এবার আমরা গ নং প্রশ্নটা দেখব। খেয়াল করো এক্স মাইনাস 3, এখানে কি আছে? এক্স মাইনাস 3, পদ আছে কয়টা? দুইটা, একটা মাইনাসের আগে এক্স আর একটা মাইনাসের পরে 3, তাহলে পদ আছে দুইটা। এখন চলক আছে কয়টা? চলক ইংরেজি 26টি অক্ষরের মধ্যে কয়টি অক্ষর আছে? হ্যাঁ, একটি অক্ষর আছে, তার মানে এটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তা আমরা দেখব যে এখানে কেবলমাত্র একটি চলক এক্স রয়েছে, তাই এটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। যদি তিনটা পদ থাকতো তাহলে তুমি লিখতে এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, ঠিক আছে? দুইটা চলক থাকলে কিন্তু দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এখন আসো পরের প্রশ্ন ঘ, 5x minus 2। তাহলে দেখো এখানে পদ কয়টা? মাইনাসের আগে একটা পদ আছে, সেটা হচ্ছে কত? 5x। মাইনাসের আগে একটা পদ আছে, সেটা হচ্ছে 5x, মাইনাসের পরে একটা পদ আছে, সেটা হচ্ছে কি -2। তাহলে এখানে পদ আছে দুইটা, তার মানে রাশিটা হচ্ছে দ্বিপদী রাশি। এখন আসে চলক কয়টা? ইংরেজি অক্ষরের বর্ণমালা 26টি অক্ষরের মধ্যে কেবলমাত্র একটি অক্ষর এক্স রয়েছে, তাই এটা হচ্ছে এক চলক বিশিষ্ট। এইখানে কেবলমাত্র একটি চলক এক্স রয়েছে, তাই এটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। কয়পদী রাশি? দ্বিপদী রাশি। এবার আমরা ও নম্বরটা দেখি। তো ও নম্বর প্রশ্নে লেখা আছে 2x plus 3y, তাহলে এক্স প্লাসের আগে একটা পদ 2x, প্লাসের পরে আরেকটা পদ 3y। তাহলে এখানে দুইটা চলক আছে, ইংরেজি অক্ষরে দুইটা চলক আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তাহলে কয় চলক? দুইটা চলক এক্স ও ওয়াই রয়েছে। তাহলে এটি একটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। পদ দুইটা, এই জন্য দ্বিপদী রাশি, চলক দুইটা, এই জন্য আমরা লিখব এটি একটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি।
এবার ছ নম্বরটা আমরা দেখি। ছ নম্বর লেখা আছে x square plus one, x square plus one। তো প্লাসের আগে একটা পদ এক্স স্কোয়ার, প্লাসের পরে আরেকটা পদ ওয়ান, তাহলে এখানে পদ আছে কয়টা? দুইটা, তার মানে এটা দ্বিপদী রাশি। এবার হচ্ছে চলক কয়টা? ইংরেজি বর্ণমালা 26টি অক্ষরের মধ্যে মাত্র একটা বর্ণ এক্স আছে, তার মানে এটা এক চলক বিশিষ্ট। তো এই জন্য আমরা লিখব এখানে একটি মাত্র চলক এক্স রয়েছে, ফলে এটি একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। সহজ কথা, এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এবার আসো ছ নম্বর। ছ নম্বরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, তাহলে মাইনাসের আগে একটা পদ এক্স স্কোয়ার, মাইনাসের পরে আরেকটা পদ ওয়াই, তার মানে এটা হচ্ছে দ্বিপদী রাশি। এবার আসো চলক কয়টা? ইংরেজি বর্ণমালা 26টি অক্ষরের মধ্যে কয়টা অক্ষর রেখেছে তোমার? দুইটা অক্ষর, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, তার মানে ওটা হচ্ছে দ্বিপদী রাশি। তা আমরা লিখব এখানে দুই চলক বিশিষ্ট, এখানে এটা কি দুই চলক বিশিষ্ট, দুটি চলক, এখানে দুইটি চলক হচ্ছে একটা হচ্ছে এক্স আর হলো ওয়াই রয়েছে, তাই এটি একটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। বর্গীয় যদি খেয়াল করো এখানেও দুইটা পদ রয়েছে, দুইটা পদ রয়েছে দ্বিপদী রাশি, আর চলক কটা? একটা হলো এক্স আর একটা হচ্ছে ওয়াই, তাহলে এখানে দুই চলক এক্স ও ওয়াই রয়েছে, তাই এটি একটি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তাহলে আমরা বুঝলাম পদ দুইটা থাকলে দুই পদী রাশি, পদ তিনটা থাকলে ত্রিপদী রাশি, আর ইংরেজি অক্ষরের মধ্যে যতগুলো বর্ণ এখানে উল্লেখ থাকবে ততগুলো চলক থাকবে। দুইটা থাকলে দুই চলক, তিনটা থাকলে তিন চলক, চারটা থাকলে চার চলক বিশিষ্ট। আশা করি বুঝতে সমস্যা হয়নি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।